একদিন মরু অঞ্চলে হজরত আলীর ছেলে হাসান ও হুসাইন, অন্যদিকে খলিফা উমরের ছেলে আবদুল্লাহ, তারা তিনজন একসাথে খেলা করছিল। শিশুরা খেলতে খেলতে কিন্তু অনেক সময় ঝগড়াঝাটি করে থাকে। তাদের মধ্যেও এই একই ঘটনা ঘটে গেল। খেলা করতে করতে হুসাইন ও আবদুল্লাহর মধ্যে তুমুল ঝগড়া লেগে গেল। এক পর্যায়ে হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু রেগে গিয়ে আবদুল্লাহকে বললেন, এ আবদুল্লাহ, তুই তো গোলামের বাচ্চা গোলাম, তোর বাপ একটা গোলাম, তুই তার সন্তান, তুই নিজেও তো একটা গোলাম। হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে তখন আবদুল্লাহ রেগে মেগে ফায়ার হয়ে গেল। তখন আবদুল্লাহ হজরত হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, হে হুসাইন, তুমি আমাকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছ। তুমি কি ভুলে গেছো আমার বাবা বর্তমান মদিনা রাষ্ট্রপ্রধান এবং আমার বাবা মুসলিমদের আমিরুল মুমিনিন। তুমি তা জানা সত্ত্বেও তুমি কিভাবে আমাকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছ? তুমি আমাকে এমনটা একদমই বলতে পারো না। আমি আমার পিতার নিকটে তোমার বিরুদ্ধে অভিযোগ দায়ের করব। এই কথাগুলো বলতে বলতে আবদুল্লাহ তখন অনেক কান্নাকাটি করল। শেষমেশ আবদুল্লাহ মন খারাপ করে বাড়ির দিকে চলে যেতে লাগলেন। এদিকে হজরত হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু আবদুল্লাহকে এই কথা বলায় কোনো রকম বিচলিত হলেন না। তিনিও তখন তার বাড়ির নিকট চলে গেলেন। আবদুল্লাহ যখন বাড়ির দিকে কান্না করতে করতে ফিরছিলেন, ঠিক সেই সময় ছেলেকে কান্নারত অবস্থায় দেখে খলিফা উমর জিজ্ঞাসা করলেন, বাবা আবদুল্লাহ, কি হয়েছে, তুমি কাঁদছ কেন? সেই সময়ে হজরত আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা বিচলিত হয়ে গেল, রাগে ফুঁসে তার আব্বাজানের সামনে দাঁড়িয়ে পড়ল। আব্বাজান, হুসাইন আমাকে গালি দিয়েছে, সে বলেছে আমি নাকি গোলামের বাচ্চা গোলাম। আমাকে বলেছে তোর বাপ উমর একটা গোলাম, তুই তার সন্তান, তুইও গোলাম, তুই গোলামের বাচ্চা গোলাম। আব্বাজান, আমি আপনার কাছে বিচার দায়ের করলাম, আপনি এর একটা সঠিক বিচার করে দেবেন, কেননা ন্যায় বিচার করা আপনার ইমানি দায়িত্ব। তখন হজরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু ছেলের মুখে এমন কথা শুনে অনেক হতভম্ব হয়ে গেলেন। তখন ওই হজরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু ছেলে হজরত আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে সঙ্গে সঙ্গে আলীর বাড়ির দিকে গেলেন এবং রেগে মেগে আলীকে ডাকতে থাকলেন।
এক পর্যায়ে আলী তার বাড়ির ভিতর থেকে বেরিয়ে এলেন। আলীকে তখন ডেকে হজরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই আলী, আমার ছেলে আবদুল্লাহ তোমার ছেলে হুসাইনের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করেছে। এই অভিযোগটি সত্য না মিথ্যা আমি যাচাই করতে এসেছি। তোমার ছেলে হুসাইনকে ডাক দাও। হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু হুসাইনকে ডাক দিলেন এবং খলিফা হজরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই হুসাইনকে জিজ্ঞাসা করলেন, হে হুসাইন, তুমি কি আমার পুত্র আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছ? ছয় বছরের ছোট্ট বালক হজরত ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু এক বাক্যে স্বীকার করে বললেন, হ্যাঁ, আমি আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছি। তখনই হজরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, হে আলী, তুমি শুনলে তো তোমার ছেলের মুখের কথা? তোমার ছেলে আমার পুত্র আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে। আগামীকাল জুম্মার নামাজ শেষে মসজিদে নববীতে তোমার ছেলে হুসাইনের বিচার করা হবে। সেই মসজিদে নববীর সকল মানুষের সামনে তোমার ছেলের বিচার করা হবে। তুমি এবং তোমার ছেলে হুসাইন মসজিদে নববীতে উপস্থিত থাকবে। পরের দিন ছিল জুম্মাবার। জুম্মার নামাজ শেষ করে মসজিদে নববীর সামনে হাজার হাজার সাহাবী তখন উপস্থিত ছিলেন। জুম্মার দিনে সচরাচর সকলেই উপস্থিত থাকে। ঠিক সেই সময় হজরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, হে আল্লাহর নবীর সাহাবীগণ, আজকে মসজিদে নববীতে একটি বিচার সম্পন্ন করা হবে। ওই যে আলীর ছেলে হুসাইন আমার পুত্র আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে। কেন আমার পুত্র আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে? এর পক্ষে যদি সঠিক কোনো ব্যাখ্যা হুসাইন দিতে না পারে তাহলে হুসাইনকে কঠিন শাস্তি পেতে হবে। এই কথা বলে হজরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু সকল সাহাবীকে তার কথা জানিয়ে দিলেন। তারপর হজরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শোনার পর সাহাবীরা একে অপরকে বলতে লাগলেন, উমরের বিচার তো কঠিন বিচার। নিজের ছেলে আবু শাহমা সামান্য একটু মদ পান করেছিলেন, সেই সময়ে সেই অপরাধে তাকে চাবুক মেরে হত্যা করেছে। এটা হলো সেই উমর। খলিফা উমরের সেই চাবুকের আঘাত যদি হুসাইনের শরীরে পড়ে, আমরা নবীর সাহাবীরা কিছুতেই তা সহ্য করতে পারব না। যেই হুসাইনের পা থেকে মাথা পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুম্বন খেয়েছেন, সেই হুসাইনের শরীরে উমরের চাবুকের আঘাত পড়বে?
আমরা নবীর সাহাবীরা তা কিছুতেই সহ্য করতে পারব না। সেই সময়ে উপস্থিত থাকা সকল সাহাবীদের মধ্যে একটি গুঞ্জন তৈরি হয়ে গেল। উপস্থিত সকল সাহাবী হজরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্দেশ্য করে বললেন, ইয়া আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি সব সময় কুরআন এবং হাদিস দিয়ে সমাজের বিচার কার্য সম্পন্ন করেছেন। আমরা নবীর সাহাবীগণ কোনো দিন কোনো বিচারের বিরুদ্ধে আপিল করিনি। আমরা নবীর সাহাবীগণ আজকে এই বিচারের বিরুদ্ধে আপিল করছি। হুসাইনের বিচারটি না করলে হয় না। উপস্থিত সাহাবীদের কথা শুনে হজরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু হতভম্ব হয়ে গেলেন। তখন হজরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু তাদের উদ্দেশ্য করে বললেন, হে আল্লাহর নবীর সাহাবীগণ, কিয়ামতের দিন হাসরের ময়দানে আমি উমর যখন আল্লাহর কাঠগড়ায় ধরা খেয়ে যাব, আল্লাহ তাআলা যখন আমাকে ডেকে বলবেন, উমর, তুমি নাকি সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলে, কিন্তু তোমার ছেলে আবদুল্লাহ তোমাকে একটি বিচার দিয়েছিল। হুসাইন নবীর নাতি হবার কারণে তুমি সেই বিচারটি সম্পন্ন করনি। হে আল্লাহর নবীর সাহাবীগণ, সেই দিন আসামির কাঠগড়ায় আমার পরিবর্তে দাঁড়িয়ে আল্লাহর কাছে এই জবাবটি দিতে পারবে? আমি জানি তোমরা কেউ এই জবাবটি দিতে পারবে না। অতএব আমাকে হকের উপর অটল থেকে প্রতিটি বিচার ন্যায়ভাবে সম্পন্ন করতে হবে। হুসাইনের এই বিচারটিও আমাকে সম্পন্ন করতে হবে। মসজিদে নববীর সামনে হাজার হাজার সাহাবী তখন উপস্থিত ছিল। তখন তারা সবাই একে অপরের সাথে কথা বলতেছিল, হজরত হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর বিচার হবে, এটা যেন তারা মেনেই নিতে পারছিলেন না। সকলের চোখ দিয়েও তখন দর দর করে পানি পড়ছিল এবং সকলের মনে সেই সময় একটাই ভাবনা ছিল, উমরের বিচার বড় কঠিন বিচার। এই উমরের চাবুকের আঘাত হুসাইনের শরীরে পড়বে, আমরা নবীর সাহাবীরা তা কি করে সইব? ঠিক তখনই হজরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু হজরত হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুকে সামনে ডাকলেন এবং তখন হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুকে হজরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি যে আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছ, যদি তোমার এই কথার পক্ষে উপযুক্ত ব্যাখ্যা না দিতে পারো তাহলে তোমাকে কঠিন শাস্তি দেওয়া হবে। ছয় বছরের ছোট্ট বালক ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলে উঠলেন, হে আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আজকে আপনি অর্ধেক পৃথিবীর শাসক হয়েছেন, মুসলিমদের আমিরুল মুমিনিন হয়েছেন, কিন্তু আপনি কি অস্বীকার করতে পারবেন যে আপনি আমার নানার গোলাম ছিলেন না? আমি হুসাইন দেখেছি আমার নানা যখন উজু করার জন্য এগিয়ে আসতেন, আপনি উমর পানির পাত্র নিয়ে তখন দাঁড়িয়ে থাকতেন আমার নানাকে সেই সময়ে পানি দেওয়ার জন্য। আমি হুসাইন দেখেছি আমার নানা যখন নামাজ শেষ করে মসজিদে নববী থেকে বের হতেন, আপনি উমর আমার নানার জুতা নিয়ে তখন দাঁড়িয়ে থাকতেন আমার নানাকে তখন জুতাটি পরিয়ে দেওয়ার জন্য। আমি হুসাইন দেখেছি আমার নানা যখন ঘোড়ায় চড়ে কোথাও সফরে যেতেন, আপনি উমর আমার নানার ঘোড়ার লাগাম ধরে টেনে টেনে নিয়ে যেতেন। আপনি উমর কি অস্বীকার করতে পারবেন আপনি আমার নানার গোলাম ছিলেন না? তখন হজরত হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথাগুলো শুনে এক মুহূর্তের মধ্যে সব কিছু যেন নিস্তব্ধ হয়ে গেল। মসজিদে নববীর সামনে উপস্থিত হাজার হাজার সাহাবী এবং হজরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে তখন দর দর করে পানি পড়তে লাগলো। তখন হজরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু ছোট বাচ্চার মতো ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন এবং সেই সময় হজরত হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বাবা হুসাইন, তুমি কি কোনো কাগজে লিখে দিতে পারবে আমার নানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম ছিল খলিফা উমর? হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু তখন একটি কাগজে লিখে দিলেন, আমার নানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম ছিল হজরত উমর। উমর রদিয়াল্লাহু তাআলা আনহু সেই কাগজের টুকরাটি হাতে নিয়ে মসজিদে নববীর সামনে উপস্থিত হয়ে সকল সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, হে আল্লাহর নবীর সাহাবীগণ, এই পৃথিবীতে আমি একদিন যখন থাকব না, যখন আমি ইন্তেকাল করব, তোমরা আমার কাফনের কাপড়ের ভিতরে এই কাগজের টুকরা প্রবেশ করিয়ে দেবে। কিয়ামতের দিন হাসরের ময়দানে আমি উমর যখন আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে যাব, আমি উমরের সারা জীবনের কোনো নেক আমল যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য না হয়, সেই দিন এই কাগজের টুকরাটি আমি আল্লাহর কাছে দেখিয়ে বলবো, হে আল্লাহ, তোমার বন্ধু তোমার হাবিবের প্রিয় কলিজার টুকরা নাতি হুসাইন লিখে দিয়েছেন, আমি তোমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম ছিলাম। হে আল্লাহ, তুমি তোমার বন্ধুর গোলামকে কি করে জাহান্নামে দেবে? আমি উমর বিশ্বাস করি, সেই দিন আমি এই কাগজের টুকরার বিনিময়ে হলেও আল্লাহ রব্বুল আলামিনের আসামির কাঠগড়া থেকে মুক্তি পেয়ে যাব। হজরত উমর রদি আল্লাহ তাআলা আনহু তার পুত্র আবদুল্লাহ রদি আল্লাহ তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, বাবা আবদুল্লাহ, তুই আর হুসাইনের বিরুদ্ধে কোনো অভিযোগ করিস না। হাসরের ময়দানে তুইও যখন আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যাবি, তুইও আল্লাহ রব্বুল আলামিনকে বলবি, আমি হলাম গোলামের বাচ্চা গোলাম, আপনার বন্ধুর গোলাম ছিল আমার বাবা আর আমি তারই সন্তান। তুইও হাসরের ময়দানে এই পরিচয় দিবি। আমি বিশ্বাস করি আল্লাহ রব্বুল আলামিন তার বন্ধুর গোলামদের কখনোই জাহান্নামে দেবে না। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন, আর এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ।